Good morning. আজকে হচ্ছে বুধবার, আর আজকে প্রায় মনে হয় সাত দিন পরে রোদের দেখা পেলাম। সকালবেলায় উঠে যখন দেখলাম যে ওয়েদারটা বেশ ঝকঝকে তকতকে, সূর্যি মামাকে একটু দেখতে পেলাম, তখন মনে হলো যাই ছাদে যাই, ছাদে গিয়ে একটু গায়ে রোদ লাগিয়ে আসি। কিন্তু যাওয়া হয়নি, কারণ সংসারে কাজ সারতে সারতে বেলা হয়ে গেছে, আর এখন আর ইচ্ছে করছে না, কারণ এখন বেশ ঝকঝকে তো চারপাশটা একটু বেশ শুকনো শুকনো, মানে গায়ের মধ্যেও ওই স্যাঁতস্যাঁতানি ভাবটা অনেকটা চলে গেছে। তো কালকের যত জামা কাপড় ছিল সমস্ত বাইরে মেলে দিয়েছি, এগুলো সমস্ত কালকের, এই এক ফোঁটা শুকায়নি, সব মিললাম সকালবেলায় আগে উঠে। আর তারপরে আজকে কাটাকুটি খুব একটা নয়, আমার দুটো নাইটি শুধু এটুকুনি কাচাকুচি হয়েছে। ছেলে আজকে পরীক্ষা নেই, কালকে রাত্রে অনেক রাত করে শুয়েছে, সকাল যেহেতু সকালবেলায় দেরি করে উঠেছে, তো উষা তার আগে কাজ করে চলে গেছে, তাই ওরগুলো আর কাচা হয়নি, তা আজকে রইলো, কালকে দেবো, কারণ আর মেলার জায়গা নেই। এরপরে কাচলে ছাদে গিয়ে মিলতে যেতে হবে। আর এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো সকাল থেকে মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, শুধু বাজার আসার অপেক্ষায় ছিল।
তিনটাকে একসঙ্গে লিঙ্ক করাতে হলে এখন কোথায় যেতে হবে?
সঙ্গে আজকে একটু খাসির মাংস নিয়ে এসছে, তো কতটা এনেছে না এনেছে এখনও দেখিনি, মানে জানি কতটা এনেছে, কিন্তু কতটা হয়েছে সেইটা এখনও পর্যন্ত দেখিনি।
আমার নয়, আমার পাশ মানে পরের পাশের বাড়ির দিদিটা, ওর কোনো মেসেজ আসে না, ওটিপি আসে না, কোনো কিছু নাই, তাও
আর আমাদের জন্মাষ্টমীতে যে তালফুলুরি দিয়েছিল পিসি শাশুড়ি, সেগুলো এখনও খাওয়া হয়নি। মানে এত লোকের প্রসাদ আসছে, তালফুলুরি মালপোয়া, যে অত খেতে পাচ্ছি না।
ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে, তো
তো ওই টুকটাক টুকটাক খেতে খেতে আর কি খাচ্ছি। আজকে একটু বার করে দিলাম, আর সঙ্গে মুড়ি শশা চানাচুর দিল, আমিও খেলাম একটু আর কি।
আপনার কেওয়াইসি হলে সব হয়ে যাবে, তাই তো?
ছেলেকে মিল্কশেক বানিয়ে দিয়ে দিয়েছি, ব্যাস, আর কোনো সেই জন্য ব্রেকফাস্টের ঝামেলা নেই। এখন শুধু মাংসের ঝোল আর ভাত করব। তো ঝিঙেটা দেখতে হবে, দু পিস ঝিঙে রেখে দিয়েছিলাম, তো কালকে হাফ দেখছি পচে গেছে। সেদিনকে ঝিঙে পোস্ত করেছিলাম, অনেকটাই হয়েছিল, তো ভাবলাম এতটা ঝিঙে দেবো, গলাটাই যে কি হয়েছে সকাল কথা বলতে গেলেই না, যাক তাও ভালো আছে, তবুও আজকে ঝিঙে পোস্ত করে দেবো।
তাহলে প্যান কার্ড করতে হবে তো?
ঝিঙে পোস্ত আর মাংসের ঝোল।
যদি প্যান কার্ড না থাকে তাহলে
সেই মানে এখন তো মানুষ এসব খাওয়া ভুলেই গেছে, কারণ পোস্তও দামি আর খাসির মাংসও দামি। তো পোস্ত আর মাংস আমাদের আগে হতো, মাংস হলেই আলু পোস্ত।
আর তো ষাটোর্ধ্ব বয়স, ষাটের বেশি, সত্তর, না না বুড়ি বুড়ি বুড়ি।
তো আজকে বাধ্য হয়ে করতে হবে আর কি, কারণ না হলে ঝিঙেটা আবার ফেলে দিতে হবে, কালকে অবধি কি জানি থাকবে কি না। না হলে ঘি করলা ভাজা আর মানে কাঁকরোল ভাজা, ডাল আছে একটুখানি, মাংস হয়ে যেত। দেখি কি করি, রান্নাবান্না করে তোমাদেরকে ফাইনালি অবশ্যই দেখাবো ফাইনালটা, যে আমি কী রান্নাবান্না করলাম, কী ডিসিশান নিলাম, এগুলো দুবিধা হয়ে যায় আর কি। তো চলো, জল এলো অনেক বেলা করে, ঝড়ের গতিতে জলটা এলো, ঘোলা জল, কাদাগোলা জল, ঝড়ের গতিতে এলো, সব ভরা হয়ে গেল, চলে গেল। খুব একটা বেশি জল ভরারও ছিল না, কাদাগোলা জল বেশি ভরতেও ইচ্ছা করে না।
তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাবান্নায় লাগি। তালের ওই যে ইয়েগুলো, ওই ঝুলঝুলিগুলো, ওগুলো দাঁতে ঢুকে গেছে। ঝিঙে আলু পোস্তই করে দিলাম। সঞ্জয় বললো করে রেখে দাও না, কি আছে, বেশি করে থাকলে থাকবে, সবজিটা নষ্ট হয়ে যাবে, খাবারটা বানিয়ে রাখলে তো আর নষ্ট হবে না, তাই জন্য ওটা বাড়ি পোস্তই করে দিলাম। হাতে ছিটে চলে আসছে। আলুটা আর একটু সেদ্ধ হবে। আর এদিকে এই হচ্ছে খাসির মাংস, একটু গরম জল দিয়ে রেখেছি, গরম জল দিয়ে একটু ধুয়ে নেবো, একবার ধুলেই হয়ে যাবে। একবার বার করে দিয়েছি, ধুয়ে দিয়েছি, আর একবার ধোবো, ব্যাস। আমার সাদা হয়ে গেছে গরম জল দেওয়াতে। আর এখানে আছে এই যে ডাল, একটু গরম করে নেবো। তো ব্যাস এই রান্নাবান্না। মাংসের মশলাটা করে নিই, ম্যারিনেট করে রেখে একদম প্রেশার কুকারে বসিয়ে দেবো। বড় প্রেশার কুকারটা তো আছেই বাইরে, এটাতেই আজকে আলু আর মাংস একসাথে দিয়েই বসিয়ে দেবো। দেখ প্যানামেরা আছে কি না, খেয়ে নে। ছেলে স্নান করে নিল, বললাম স্নানটা করে নে, কারণ ওর পেটটা কেমন কেমন করছিল। তো বললো আমাকে একটু মনে হচ্ছে যেতে হবে পটিতে, তা বললাম যা একেবারে স্নান করে নে। ভাতটা বসিয়ে দিয়েছি, ফুটেছে। আর এখানে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। আজকে মিক্সির মধ্যেই রসুনটাও পেস্ট করে নিয়েছি। তো মিক্সিটাও ভালো করে সার্ফ জল দিয়ে মুছতে হবে এই জায়গাটা। আর ওই যখন পুরো রান্নাঘরটা পুরো রান্নার পরে পরিষ্কার করব, মুছবো, তখনই মিক্সির জায়গাটাও মুছে নেবো। তো এখন বেজে গেছে একটা, অনেকটা বেলা হয়ে গেল। তো কিছু করার নেই, কারণ ভাতটা বসালাম, ভাতটা একটু না ফুটলে নামাতে পারবো না। আর মাংসটাও এইমাত্র ম্যারিনেশনটা করলাম, তো একটুখানি থাকুক, অন্তত পনেরো মিনিট রাখি, তারপরে কড়াইয়ের মধ্যে কষে প্রেসার কুকারে দিয়ে দেবো, ব্যাস সিটি পড়লেই হয়ে যাবে। তো তারপরে আমি স্নান করতে যাব, স্নান আছে, পুজো আছে, অনেক কাজ। চলো পরে আবার আসছি। এখন রোদটা সকালবেলায় দেখালাম, এখন আবার একটু মেঘ মেঘ। ঠিক আছে, মেঘ মেঘ থাকুক, রোদের এই ঝলাসটা থাকুক, কিন্তু বৃষ্টি হলে জন্মাষ্টমীর দিন পুরো ওই যে সকাল এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, পরের দিন সকাল এগারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত বৃষ্টিটা চলেছে, সাড়ে বারোটা পর্যন্ত পুরো চব্বিশ ঘন্টার বেশি বৃষ্টি হয়েছে, কন্টিনিউয়াসলি হয়ে গেছে। মানে আমরা যে সন্ধেবেলায় একটুখানি মনে হয় কয়েকক্ষণের জন্য একটুখানি থেমেছিল, আর আমরা যখন আবার সাড়ে নটার সময় বেরোলাম পিসি শাশুড়ির বাড়ি যাওয়ার জন্য, তখনও টিপ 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 পড়েই যাচ্ছে। তো টিপ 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 পড়েই গেছে, কিন্তু সকাল থেকে তো একদম পুরো মুষলধারে মানে বাজ পড়ছিল বৃষ্টির সময়। তার ছেলে কালকে যখন পরীক্ষা দিয়ে এলো, তখনও কালকে সকালবেলায় এগারোটা বারোটা সাড়ে এগারো না এগারোটা থেকে শুরু হয়েছে, এগারোটার সময় তখন তো পুরো বাজ পড়ছে। আর ছেলের তখনই ছুটি স্কুলে, ও বলছে না স্কুলের ওইখানে কিছুই হয়নি, টিপ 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 হচ্ছিলো, মাথায় টুপি দিয়ে গাড়ি অবধি চলে এসেছে, টুপিটা ভিজে গেছিলো, তো রেনকোটটা পরতে হয়নি। তো যত বৃষ্টি মনে হচ্ছে আমাদের এখানে। চলো বাবা, জামা কাপড় কিছুই মানে কদিন ধরে কী রকম একটা গন্ধ, কমফোর্ট দিয়ে কাচলেও কেমন একটা রোদ না পেলে হয়। তবে আজকেও নামাবে মনে হচ্ছে, কেমন ঘোর করে আসছে, কোনো এক সময় তো দেবেই। জীবনে প্রথমবার একটা ডিসিশান একদম ঠিকঠাক নিয়েছি, দেখেছো বৃষ্টি একদম ঝমঝমিয়ে নামিয়ে দিয়েছে। ওই রকম কালো মেঘ দেখে আমি আর রিস্ক নিলাম না, সমস্ত জামা কাপড় তাড়াতাড়ি করে তুলে রেখে দিয়েছি। তো ব্যাস দু মিনিটের মধ্যে একদম ঝমঝমিয়ে নামিয়ে দিয়েছে। জীবনে অনেক ডিসিশান নিয়েছি, অনেকবার অনেক ডিসিশান মানে ভুল হয়েছে, অনেকবার ঠিক হয়েছে, কিন্তু এইটা একদম পারফেক্ট হয়েছে জীবনে। একদম প্রথমবার একটা ডিসিশান নিলাম, মানে জামা কাপড় তুলেছি বৃষ্টি হয়নি, এরকম হয়েছে, কিন্তু আজকেই একমাত্র ঠিক সময়ে ঠিক কাজটা করতে পেরেছি। একটু পরিস্থিতিটা দেখিয়ে নিলাম আর কি। আর এইটা অনেকক্ষণ ধরেই করছি, আর একটুখানি করতে হবে, পৌনে দুটো বাজছে, জানি না কখন স্নান করবো কখন পুজো করবো। আলুটা ভেজে তুলে রেখেছি, মাংসটা কষা হয়ে গেলে একদম প্রেশার কুকারে দিয়ে দেবো। আগে মাংসটা তিনটে সিটি দিয়ে দেখবো, তারপরে আবার আলু দেবো। একসাথে দিয়ে দিলে আলুটা আবার গলে যাবে, এটা আরও কষা হবে। আর এখনও টিপটাপ টিপটাপ বৃষ্টি হয়েই যাচ্ছে। একটা দিন একটু রেহাই দিল না যে হ্যাঁ একটা দিন ভাদ্র মাসে একটু কড়া রোদ দিয়ে দিই, হলো না। একটা বেলা পেরোতে না পেরোতে বৃষ্টি নামিয়ে দিল। মাংসটা পুরো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, আর বেশ নরমও হয়ে গেছে। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে মাংসটাকে চালান করে দেবো। এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম যে মাংসটার মধ্যে গরম জল দেবো, রাখার জায়গা নেই, পড়ে যাস। হুম, ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে আমি রান্নাঘরটা ভাবলাম একটু পরিষ্কার করে নিই, কিছু বাসনও জমেছিল, সব বাসন তো আর উষাকে দেওয়া যায় না, সব কিছু ওকে নামিয়ে দিলাম, সেটা ভালোও দেখায় না। তো এই মিক্সির যে বাটিগুলো, এই মিল্কশেক করতে করতে না আমি দেখি কেমন শ্যাওলা পড়ে যায়, মানে শুধু জল বুলিয়ে ধুলে দু তিন দিন পরেই দেখি শ্যাওলা পড়ে যায়। আর এদিকে দেখো প্রেশার কুকারে একদম সিটি ভঁস ভঁস করে একের পর এক পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তবু মানে চার পাঁচটাই সিটি দিয়েছিলাম, ওটাই আমার ইয়ে ছিল যে চার পাঁচটা সিটি দিয়ে নিভিয়ে রাখবো। আর আলুটাও তো একসাথেই দিয়ে দিয়েছি, হ্যাঁ, সেই কারণে একটু ইয়ে লাগছিলো যে আলুটা গলে যাবে মাংসটা যদি না গলে। তো যাই হোক, এই বাসনগুলো মেজে ঘষে ভালো করে রান্নাঘরটা বেসিনটা সব কিছু পরিষ্কার করে নিলাম। আমার যতক্ষণ না এই, এই যে স্ল্যাবটা এত ঘিনিয়ে থাকে, আমার পুরো মানে ঘিন ঘিন করে, আমার মনে হয় কতক্ষণে পুরো পরিষ্কার করে একদম মানে চারপাশটা চকচকে করে নেবো, তাহলেই আমার শান্তি। তো দেখো এদিকে মিক্সিটাও মুছে নিলাম, কারণ ওই যে রসুনটা আজকে তো মিক্সির মধ্যেই একদম একসঙ্গে পেস্ট করেছিলাম, তো ওই জায়গাটা না মুছলে তখন আবার আমার আবার একটু এঁঠো বিচার, মানে ঠেকাঠেকি ব্যাপারটা একটু বেশিই আছে, তো সেই জন্য ওখানটা ভালো করে মুছে টুছে নিয়ে এদিকটা ধুয়ে তারপরে স্ল্যাবটা পুরো ভালো করে মুছে নিলাম। যদিও এখন এই মাংস ভাতের হাঁড়ি এগুলো তো এখানেই থাকবে, তো পুরোটা তো আর মুছতে পারবো না, তবে যতটা পারলাম কাজটা কমপ্লিট করে রেখে দিলাম, মানে এগিয়ে রেখে দিলাম। আবার মানে খাওয়া দাওয়ার পরে আবার কিছুটা করতে হবে। কাজকর্ম সব কমপ্লিট হলো, এবার ভাতটা দেখবো কতটা বাকি আছে, তারপর ভাতটা আরেকবার বসিয়ে দেবো। রান্নাঘর পরিষ্কার করে নিলাম, ভাতটা আর অল্পই হবে, বেশি হবে না। এটা শুকালে তারপরে এটা আবার ঢাকনাটা দেবো, নাহলে না পুরো একদম প্লাস্টিকটা যেমন কালো হয়ে যায়, এইটা কালো হয়ে যাবে রান্নাঘরের যে যে কোনো জিনিস থাকতে থাকতে। তো মনে হয় চার চারখানা মনে হয় সিটি পড়েছে, চার পাঁচখানা। একটু থাকুক, নামিয়ে রেখে আমি যাই ভাতটা বসিয়ে দিয়ে আমি স্নান সেরে আসি। সঞ্জয় পুজো দিয়ে দিচ্ছে, ও দেখেছে আমার দুটো বেজে গেছে, তো তো আমার দেরি হয়ে যাচ্ছে দেখেই ও স্নান করে পুজোতে বসে গেছে, তাই আমার আর দুটো পাঁচ বাজছে। চলো একদম ফাইনাল লুকটা দেখাবো মাংসের। ট্যান ট্যানা মিউজিক দিয়ে ওপেন করছি। দেখো মাংসটা কিন্তু কালারটা তো হেভি এসেছে, তবে একটু না বেশি হাড় আছে, সেজন্য জানি না এখন মানে কীরকম স্বাদটা হবে। ঝোলটা খেয়ে দেখেছি ঠিকঠাকই আছে। চলো পৌনে তিনটে বেজে গেল, আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর প্রথমে তো পাঁচটা সিটি দিয়েছিলাম, পরে পরে আবার ভাতটা নামিয়ে ইয়ে করলাম, আরও ওই গরম মশলাটা দিলাম, সাই গরম মশলা দিয়ে আরও দুটো সিটি দিয়েছি। আলুগুলো গলেই গেছিলো, তো মাংসটা যদি একটু শক্ত টক্ত থাকে। তো চলো খেতে বসবো। এই হচ্ছে আমার ঝিঙে আলু পোস্ত।
খেয়ে নিই। এখন বাজছে নটা দশ। গুড মর্নিং, আজকে বৃহস্পতিবার, আর আজ আবার সকাল থেকে বেশ ভালোই বেশ রোদ উঠেছে। বেলা হলে জানি না কি হবে। এতক্ষণ কারেন্টটা ঠিকঠাকই ছিল, কিন্তু এখন আবার দেখছি কারেন্ট চলে গেছে। আজকে বৃহস্পতিবার, ঘর মুছবো, ঘর মুছতে হবে। এই প্রত্যেক বৃহস্পতিবার যে কেন কারেন্টটা এমনি করে কে জানে। কলের জল ভরা হয়ে গেছে, সকাল সকাল কলের জল এসে গেছে। কালকে আর ভিডিওটা শেষ করিনি, মানে শেষ করতে পারিনি, কারণ সেই যে দুপুরে খাওয়া দাওয়া করলাম আর এত ভালো খেয়েছি কি বলবো, হুম, মাংসর থেকে হাড়গুলো পর্যন্ত যেন ছেড়ে গেছিলো। আর সঞ্জয়ের তো প্রচণ্ড ভালো লেগেছে, ওর তো আবার অত মাংস না হলেও চলবে, ওর হচ্ছে ঝোল আলু। তো যেহেতু একসঙ্গে দিয়ে সিটি দিয়েছিলাম, তো একটু আলুগুলো গলে গেছিলো, কিন্তু রাত্রেবেলায় আবার দেখছি আলুগুলো বেশ ভালোই ছিল। মানে দুপুরবেলায় আমি অত ঘাঁটিনি আর কি ঝোলটাকে, ওপর ওপর আস্তে আস্তে করে তুলেছিলাম তো সেই জন্য। কারেন্ট না থাকলে এই ঘরটা একেবারে অন্ধকার, ওই বাইরের দরজার থেকে যতটুকুনি আলো আসে, তো এইদিকে তো এখন আলো নেই। আর ঝাড় ঝাড়ু দেওয়ার সময় একটুখানি যদি ঘরে আলো না থাকে না, তা ঠিকঠাক দেখা যায় না ধুলোগুলো বেরোলো কি না। আর ধুলোর সাথে সাথে এই যে চুলের গোছা কোত্থেকে চলে আসে, মাথার চুল তো আর মাথায় থাকে না না বর্ষাকালে, খাবারে পড়বে, বিছানায়, এদিক ওদিক, এই তো। কাপড়গুলো একটু ঝেড়ে ঝেড়ে না দিলে ধুলো থেকে যায়। কতদিন পর যে ছাদে উঠলাম, একটু জামা কাপড় বেশি ছিল তাই জন্য ভাবলাম ছাদেই মিলে দিই।
শুকোচ্ছে না নিচে, সেই কারণে ছাদে মেলে দিলাম। এই মেঘ কখনো সুন্দর লাগে, আর যখন ওই সারাদিন বৃষ্টি নামায় তখন ভালো লাগে না। প্রচুর কত ভালো লাগছে। চলো এবার নিচে যাই, কারেন্ট এখনও আসেনি, কি গরম লাগছে। তো ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম, কারণ কালকের জামা কাপড় শুকায়নি, সেগুলো নিচে দিয়েছি। আর নিচে তো রোদ পড়ে না, সেই রোদ আস্তে আস্তে বেলা, ততক্ষণে যদি আবার বৃষ্টি নামিয়ে দেয় কালকের মতো, তাহলে তো কিছুই শুকোবে না। সেই জন্য আজকের কাঁচাগুলো ছাদে দিয়ে এলাম, ঘন্টাখানেক রোদটা দিলে মোটামুটি ওগুলো শুকিয়ে যাবে। সঞ্জয়কে সেই জন্য বলছিলাম যে ওয়াশিং মেশিন তো নিতে পারবো না কাচাকুচির জন্য, মানে ওয়াশিং মেশিন নিতে নিলে নেওয়াই যায়, কিন্তু বাইরে থেকে জল দিয়ে সেটাতে কাচ কাচাকুচি করতে হবে, মানে ডাইরেক্ট আর কি ট্যাঙ্কির সঙ্গে মানে লাগাতে পারবো না। লোকের বাড়িতে অনেক রকম শর্ত থাকে, তো সেই কারণে ওই যখন কলের জল আসবে তখন ওয়াশিং মেশিনে ওপর থেকে জল দিলাম, ধোয়া হলো, কাচা হলো, এরকম করলে কোনো অসুবিধা নেই, সেরকম করলে আমরা নিতেই পারি। কিন্তু আমি সঞ্জয়কে বলছি যে এই বর্ষার সময় আমাদের জামাকাপড় শুকোনোর জন্য মনে হচ্ছে এবার ওয়াশিং মেশিন নিতে হবে, কাচার জন্য যদিও বা না নিলে। উষাকে রাখাতে তো অনেকটাই সুবিধা হয়েছে, কাচাগুলো অন্তত করে দিতে পারে, কিন্তু এই যে শুকোনো, এত বৃষ্টি এত বৃষ্টি শুকোচ্ছে না জামা কাপড়, গন্ধ ঘরদোর স্যাঁতস্যাঁতে, বাবারে কি গরম লাগছে, মনে হচ্ছে পাখা বার করি, পাখার হাওয়া খেতে হবে। তার মধ্যে রোদে গিয়ে ঘুরে এলাম, বাবারে। তো চলো, কালকে ভিডিওটা দেখলাম যে বারো মিনিট মতন হয়েছে এডিট করার পরে, তো ভাবলাম ঠিক আছে আজকেও একটু বানিয়ে দেবো, তারপর অ্যাড করে দেবো। আজকে দেখি কি রান্না করি। সঞ্জয় একটা বাঁধাকপি নিয়ে এসছে, কিন্তু শর্ত হচ্ছে বাঁধাকপি করতে গেলে মটর ভিজাতে হবে, তো মটর কালকে ভেজানো হয়নি, মটরটা অন্তত ভিজিয়ে তারপর তো তাকে আবার সেদ্ধও করতে হবে, তবে তো মটর দেওয়া যাবে। তো মটরশুঁটি নয় যে একদম তরকারির সঙ্গে সেদ্ধ হয়ে যাবে, তো মটর বাঁধাকপিটা আজকে করা যাবে না। এবার দেখি ফ্রিজ ঘেঁটে কী আছে, যদি কিছু না থাকে তাহলে একটা ধোকার প্যাকেট আছে, ওইটাই বানিয়ে দেবো ভাবছি। আর কালকে তো মাংসের ঝোলটা ব্যাপক হয়েছিল, দুবেলায় মানে খেয়েছি। সঞ্জয় বলেছিল, ঘাম করি করিয়ে পড়ছে, সঞ্জয় বলেছিল যে মাংস থাকুক আর না থাকুক আলু আর ঝোল থাকলেই হবে, তো মাংসও ছিল, এক পিস করে হয়েছে রাত্রেবেলায়। আর গরম করলাম একদম খাবার সময়, তো দারুণ লাগছিল গরম গরম মাংসের ঝোল ভাত। আহ ছেলের কথা মনে পড়লে মাঝে মাঝে ছেলের কথাগুলো যখন মনে পড়ে না হাসি পায়। খাসির মাংসের দাম শুনে বলছে না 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 আনার দরকার নেই। ও ও ভাবছে পুরো এক কিলো নিয়ে আসবে, আমাদের যে এক কিলো মাংসের দরকার পড়ে না।
আমি যদিও বা খেতে পারতাম, খেতাম, মানে মাছ মাংস একদম আমার বাবা মানে কি বলবো আমাদেরকে একদম পুষিয়ে খাইয়ে দিয়েছে। যদিও বা আমি খুবই ভালো খেতে পারতাম, এখন খাওয়াটা কম করে দিয়েছি। হয়তো খেয়ে নেবো তো পরে সহ্য হবে না, সেই জন্য আমি কমিয়ে দিয়েছি। আর সঞ্জয় কোনো দিনই খেতে পারে না খুব বেশি, খাসির মাংসটা পছন্দ করে একটু, তাও খুব বেশি না, মানে পছন্দ করে, কিন্তু ওর মাও তাই আলু ঝোলটা বেশি পছন্দ করতো। মাংস অত দিতে হবে না, দু পিস মাংস দিলেই হবে, কিন্তু আলু আর ঝোল। আর কালকে পুরো মানে হাড় বেশি ছিল মাংসটার মধ্যে, তা হাড়গুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো মানে হাড় থেকে পুরো রস বেরিয়ে বেরিয়ে আসছে, সেই কারণে আরও টেস্টি হয়েছিল। তো চলো, আজকে তো ছেলের পরীক্ষা, ইংলিশ পরীক্ষা, কী জানি কী দেবে। আর এখন চলছে পরীক্ষা, আরও কটা বাকি আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কী করতে হবে জানো, লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আরে কারেন্টটা যে কখন আসবে, কি ঘাম ঝরছে একদম। এত কাজ করলাম সকাল থেকে, এক ফোঁটা ফ্যানের হাওয়া পেলাম না। যতক্ষণ শুয়েছিলাম ফ্যানটা একদম স্লো করে চালিয়ে রেখেছিলাম, অত ফ্যান হ্যাঁ হাওয়া দরকার ছিল না। আর ওঠার পরেই কারেন্টটা চলে গেল, আর সেই যে গেল আর আসার নাম নেই। তা কি ধুঁয়ো না ধুলো কি আসছে। চলো আমি জানলার দিকে তাকিয়ে মাঝে মাঝে একদম কোন দিকে হারিয়ে যাচ্ছি, কি যে ভাবছি, হয় না এরকম গরম লাগছে, হাওয়াটা আসছে, বেশ ভালো লাগছে। বাবা রান্না বান্না করবো কি করে কে জানে এই গরমে কারেন্ট না এলে। তাড়াতাড়ি করে করে নিই, তাহলে কারেন্টটা এলে হাওয়াতে বসতে পারবো। চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আনন্দে থাকো।